আজকে লোকের বাগান থেকে কামরাঙা চুরি করে কামরাঙা মাখা বানালাম গাইস। তো এসব ঘটনাটা প্রথম থেকে বলি। তো গাইস, আজকে দুপুরে খুব টক টক ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা হচ্ছিল। এটা ভাবতে ভাবতেই চলে গেলাম বাগানে এবং গিয়ে দেখলাম গাছে কত কামরাঙা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলো দেখে লোভ না সামলাতে পেরে তাড়াতাড়ি দুটো পাকা পাকা দেখে কামরাঙা গাছ থেকে পেড়ে নিলাম, হলুদ হলুদ দেখে। তো এগুলোর মধ্যে একটা পড়ে থেঁতে গিয়েছিল। তো এগুলো নিয়ে আমি ঘরে চলে গেলাম এবং ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর সব সরঞ্জাম নিয়ে বসে পড়লাম কামরাঙা মাখা করার উদ্দেশ্যে। তো প্রথমে এগুলোকে ভালো করে কেটে পিস পিস করে নিলাম। তারপর এটার সঙ্গে মিশিয়ে নিলাম এক প্যাকেট জলজিরা, জিরা মরিচ, গুঁড়ো ঝালের গুঁড়ো এবং স্বাদ মতো বিট লবণ। দেখো, যেহেতু আমি ভীষণ টক খাই, তার উপরে আমাদের গাছের কামরাঙাটাও ছিল টক, যার জন্য আমি একটু লেবু মিশিয়ে আরও টক করে নিলাম এবং ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন তোমরা দেখতেই পাচ্ছ মাখাটা কত সুন্দর হয়েছে। দেন আমি খেয়ে দেখলাম, তো সেই স্বাদ হয়েছে গাইস। আমি ততক্ষণে কামরাঙা মাখা খেতে থাকি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও।